ভিডিও দেন।
আমাদের কখনো কিংবদন্তিদের মেরে ফেলা হয় এবং এটা আমাদের উপরে চলে আসতেছে। আমি আপনি আপনি বিনোদন জগতের মানে সাধারণ সম্পাদক, আপনি এত বড় বাচসাস যে আমরা একটা সময় জাতীয় পুরস্কারের চাইতে মানুষ ক্রিটিক্স অ্যাওয়ার্ড জাতীয় মানে বাচসাসে পুরস্কার তাকায় থাকতো, বাচসাস যেটা দিবে সেটা চুল ছেড়ে বিশ্লেষণ করে দেবে, মানে আমি এটা দেখেছি। তো আমি আমি আপনার কাছে অনুরোধ করব, যারা আমাদের শিল্পীকে আমাদেরকে এভাবে, আমি আমাকেও মনে করুন আমার ব্যাপারটা আমি উজ্জ্ব করে গেলাম, আমাদের সিনিয়র শিল্পীদেরকে এভাবে তারা যারা করতেছেন, আমি আপনাকে আজকে আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানা দিতে চাই, ফার্দার শিল্পী সমিতি এত কড়া সিদ্ধান্তে যাবে যে যারা এরকম মনে করেন জীবন্ত যে জীবিত কোনো শিল্পীকে মেরে ফেলতেছে বা আমাদের কোনো শিল্পীর কোনো ফান্ড দরকার নাই।
সিনিয়র শিল্পী।
আমাদের কিছুদিন একটা শিল্পী জাহানারা আপাকে নিয়ে লেখা হইতেছে, তার টাকা লাগবে, তার বোন আমাকে আমেরিকায় ফোন দিছে, তার ছেলে আমাকে ফোন দিছে যে মামা আমার টাকা লাগবে, উনি ওনার ছেলের বাসায় আমেরিকাতে উনি ফোন দিছে যে আমার অমুক শিল্পীর ট্রিটমেন্ট চলে না। তারপরে কিছুদিন সুজাতা আপার নিয়ে একটা নিউজ করছে না, ওটাও মিথ্যা নিউজ।
জি, জি।
তো আমি আজকে মানে এটা খুব আমি দুঃখ প্রকাশ করলাম এবং দুঃখ প্রকাশ করার সাথে সাথে আমি সতর্ক করে দিতে চাই যে আমরা আমরা অনেক আপনাদেরকে আমরা বড় মন নিয়ে পরিচয় দিয়েছি, আমরা কখনো কিছু বলি নাই। শিল্পীদেরকে যারা বিশেষ করে শিল্পী সমিতির যারা মেম্বার তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে এইভাবে যারা আমাদের কিংবদন্তি হোক বা যারাই যে কাজ করুক না কেন, মানে কাউকে নিয়ে যদি ভাবে মিথ্যা নিউজ করবেন তাহলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
আমি আমি একটু বলতে চাচ্ছি,
এবার এবার অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড।
আরেক
অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডে পরে যাই।
আমি একটু বলতে চাচ্ছি যেটা হচ্ছে এই
জি জি এবং আমি আপনার কাছ থেকে আমি আপনাকে আপনি আমি আপনি সাধারণ সম্পাদক হিসেবে আপনার কাছ থেকে আমি অনুরোধ থাকবে এই বিষয়ে আপনি মানে সোচ্চার হবেন এবং মানে আপনি একটা স্টেপ নেবেন।
আচ্ছা, যেটা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরাও রীতিমতো বিব্রত, এবং এই যে নিউজগুলো আসলে এগুলো কোনো মূলধারা গণমাধ্যম করে না, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ইউটিউব ফেসবুক কেন্দ্রিক ভিউয়ের জন্য করে। আমরাও চাচ্ছি যে এই ব্যাপারগুলোতে আপনারা আরও বেশি কঠোর হন, যাতে করে এই ধরনের নিউজগুলো না হয়, কারণ মূলধারা
আমরা কঠিন কঠোর হব, আমরা কঠিন কঠোর। নেক্সট মিটিংয়ে আপনি নেক্সট মিটিংয়ে আমরা ওই যে আমি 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 নেক্সট মিটিংয়ে আমি সনিকে এখনই বলবো, কারণ সনি যোগাযোগ সবচেয়ে ভালো, হোল বাংলাদেশ সাংবাদিক থাকবে, তুমি ডাকবা।
সমিতি থেকে ব্যবস্থা নেন, সমিতি থেকে।
নেক্সট মিটিংয়ে এটা এমন পদক্ষেপ নেবো আমি। রুবেল সাহেব আমাকে ফোন দিয়ে আমেরিকা আমাকে সাবান আব্দুল ভাই বলছে, এই রুবেলে কি হয়েছে নিমিশা? আমি কই কি রুবেলে কি হয়েছে, আমি তো কথা বলছি। কই শাবানা বাবা বলতেছে রুবেলের। আচ্ছা আমি না, আমরা পরশুদিন ফ্লাইট থেকে আমাকে আমাকে এর আগেও করেছে, এর আগেও।
বাইশ সালে। হুম।
তো আমি আমি মনে করেন খুব দুঃখ প্রকাশ করলাম যে আমরা কিন্তু চুপ থাকি, আমরা কিছু বলি না কিন্তু। আর আরেকটা ব্যাপার আবার ইদানিং এই যে তথাকথিত এই যে আপনাদের মাধ্যমে আমরা অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড এই যে অ্যাওয়ার্ড যে হচ্ছে এখন, এই যে অ্যাওয়ার্ড কারা করে, কেন করে, উদ্দেশ্য আদর্শ মানে আগে আমি আমাকে দেখবেন না, সাধারণত যাই না। এবং আমার যারা আমাদের আমরা শিল্পী, আমরা সিদ্ধান্ত নিব যে আমাদের শিল্পীরাও এই তথাকথিত অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাওয়ার আগে যদি তার শিল্পী সমিতির ভাবমূর্তি নষ্ট হয় তাহলে আমরা কোনো দায়ভার নিব না, আমরা তাদের সতর্ক করে দেবো আপনি যে অ্যাওয়ার্ডে যাচ্ছেন সেই অ্যাওয়ার্ডের মান কীরকম, সে আমাদের আপনারা আছেন, আপনাদের কাছ থেকে জেনে যাক। কারণ যে আর যে ড্রেস আপ গেট আপে তারা যাচ্ছে, এই ড্রেস আপ গেট আপকে আমরা অন্তত আমরা আমরা শিল্পীরা, আমি আজকে দেখেছি মুক্তি মুক্তি একটা কঠিন স্ট্যাটাস দিয়েছে, ডেফিনেটলি ও নিজে মুক্তিকে, মুক্তির মার নাম হচ্ছে হলো গিয়া আনু আনোয়ারা ম্যাডাম, ওর বাবা প্রডিউসার, হাইলি এডুকেটেড।
মুক্তি স্ট্যাটাস দিয়েছে।
তো ঘটনা হচ্ছে যে ঘরানা বলে একটা কথা আছে, তো মানুষ আসলে আমাদের কালচারে কতটুকুন কি করা উচিত না করা উচিত, আমার কত আমাদের কতটুকুন কথা বলা উচিত। আমি সবিজে থাকতে পারি বা সবিজে তারপরও আমার একটা ড্রেস আপ গেট আপের আমার নিজস্ব একটা ব্যাপার থাকা, রুচিবোধ থাকতে হবে। তো আমরা সব মিলিয়ে আর কি বলতে চাই যে এই এই তথাকথিত যেভাবে অ্যাওয়ার্ড হচ্ছে, কারা পাচ্ছে, কী পাচ্ছে, কী উদ্দেশ্য হচ্ছে আমরা জানি না, ছবি হচ্ছে না, আমরা শিল্পীরা মাথা নষ্ট। মামা ওই দিনে স্ট্যাটাস দিয়েছে যে কি করব আমরা, মানে গেট আপ টেট আপ নিয়ে ব্যস্ত, কাজ নাই। তো ঘটনা হচ্ছে ব্যাপারটা হাস্যকর, কিন্তু আসলে মনের আপনারা ওই শিল্পীর হাস্যকর ব্যাপারটা দেখেছে, কিন্তু ওই শিল্পীর শিল্পী সত্তাটা কিন্তু কি ওটা বলে নাই। যে কাজ নিয়ে একটা শিল্পীর আজকে এটা এটা ওই ওই শিল্পী বুঝে যে কাজ না করলে ওই শিল্পীর কি অবস্থা হয়। হয়তো উনি একটা স্ট্যাটাসের জন্য একটা কথা লিখেছেন, আমরা হেসে গেলাম, কিন্তু এর গভীরতাটা আমরা অনুভব করতে পারলাম না। তো আমি আশা করি যে আপনারা হ্যাঁ প্লিজ
এটা আরেকটা বিষয় হচ্ছে প্রেসিডেন্ট মহোদয়, এটা হচ্ছে যে আমাদের শিল্পীদের অনুমতি না নিয়ে তারা অ্যাওয়ার্ডের বিভিন্ন পোস্টার ব্যানারে আমাদের ছবি ব্যবহার করে।
এর তীব্র প্রতিবাদ এবং আইন আইনানুগ ব্যবস্থা। তো যে তুমি যেটা
যেমন আপনি আমেরিকায় আছেন, আপনার ছবি ব্যবহার করে ফেলেছে।
না, এটা কোনো কথা নাকি, এটা এটা করা যাবে না। এবং আমি আপনি বিনোদন জগতের মানে বাচসাসের আপনি সাধারণ সম্পাদক, এখানে ইও আছে, রুহুলও কর্মকর্তা, মাজার বাবু আছে, মুরাদ আছে।
মাজার বাবু ভাই আছে, মুরাদ ভাই আছে, রঞ্জু ভাই আছে।
আমি এটা অনুরোধ করব যে এই ব্যাপারে আপনারা এই ব্যাপারে এই নেবেন। নেক্সট মিটিংয়ে আমরা একটা বিরাট মানে পদক্ষেপ নিব যে এরকম করা না হোক। আর সবাই অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে না কেন যাবে, কিন্তু সব কিছু নিজের ঘরানা যাতে যে আমাদের সংস্কৃতি, আমাদের চলা ফেরা, আমাদের যে ড্রেস আপ গেট আপ সমস্ত কিছুতে আমাদের একটা শালীন বোধ থাকা উচিত, এটা করা উচিত। এবং মানে এটা এটা আমরা খুব মানে আমাদের শিল্পীরা থাকবে না কিন্তু তার ছবি চলে যাবে, তার নাম চলে যাবে, এগুলো অনেক আমাদের সিনিয়ররা অনেকে আমাদেরকে এ ব্যাপারে বলেছে কি হচ্ছে এগুলো, তোমার পদক্ষেপ নিচ্ছ না কেন, না তাই না, সিনিয়ররা ফোন দিয়েছে তাই না। তো এই ব্যাপারে আমরা খুবই মানে আপসেট যে শিল্পী যাবে, যে কন্ট্রাক্ট করবে বা যে তাকে আপনারা দিবেন সে যাবে, অথবা আর আমি তো শিল্পী সমিতির যারা অন্যান্য এই এই অনুষ্ঠান এই এই যারা যারা দেখতেছেন তাদের মাধ্যমে আমিও বলবো যে শিল্পী যাবে যাতে আমাদের জেনে যায় যে ওই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মানটা কেমন, তখন আমরা বলতে পারবো। এবং আপনারা জানান, আপনাদের কাছ, আপনারা সাংবাদিক, আপনাদের কাছ থেকে, আপনারা তো বন্ধু বান্ধব সবাই নিশ্চয়ই এক আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনারা বলতে পারবেন অনুষ্ঠান এই অ্যাওয়ার্ডের মানটা কেমন। Thank you sir.
আচ্ছা, আমরা এখন।